অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি। এখানে আমার আছে, আমার নাম বিশ্বজিৎ সাহা, আমার পাশে আছেন অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগ।
নাম নামটা নামটা
নিজে নিজেকে স্বঘোষিত বলে যে দাবি করে, উনি যে ব্যাংকের কাছে এই যে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের কাছে তুলে ধরছি, উনি ব্যাংকের কাছে লেটার দিয়েছেন যে নাম চেঞ্জের জন্য। সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এসবি অ্যাকাউন্ট নাম্বার আপনারা নোট করে রাখবেন, one nine nine one five zero nine nine five three. এই ব্যাংকের অ্যাকাউন্ট, এসবি অ্যাকাউন্ট কারা এখন কার দখলে, কে অপারেটিং করছেন, তাদের যে বিভিন্ন সময়ে যে তাদের কার্যকলাপ, এই কার্যকলাপের পরিপ্রেক্ষিতে আমাদের অল ইন্ডিয়া সংগঠন আমরা আমরা বীতশ্রদ্ধ হয়ে গেছি। এবং কোর্টের মাধ্যমে আপনারা দেখুন, আমরাও কোর্টে মামলা মামলা করেছি, তারাও কোর্টে মামলা করেছেন। প্রত্যেকটি মামলা প্রত্যেকটি মামলা আমাদের পক্ষে রায়।
পক্ষে রায় দিবে।
সেখানে কোর্টের জাজমেন্ট কপি কোর্টের জাজমেন্ট কপি এবং তাদের প্রতি যে ইনজেকশন, সব তথ্য এখানে আছে, সব তথ্য এখানে আছে। এই যে অর্ডারের কপি, সেখানেও সেখানেও আমাদের কাছে আছে। আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আরও আছে, প্রয়োজনের তাগিদে আমরা নেক্সট টাইম আমরা এখানে মুখের উপরে কথা কোনো কথা বলি না,
তা আপনার বলতে কি তারা কি দুর্নীতিগ্রস্ত এরকম কিছু?
আমি সেই কথা বলছি না। কিন্তু ব্যাংকে ব্যাংকের আরবিআই এর যে পলিসি আপনি জানেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করতে হয়, পূর্বের যারা জেনারেল সেক্রেটারি, আমরা কিন্তু সেখানে ছিলাম। আজকে কোর্ট এবং এই কারণে যে ব্যাংকের যে নাম চেঞ্জ করতে গেলে তো একটা পলিসি আছে, আরবিআই এর একটা পলিসি আছে, পূর্বের জেনারেল সেক্রেটারি বা পূর্বের ট্রেজারার তাদের একটা নো এনওসি নিয়ে চেঞ্জ করতে হয়। কিন্তু তারা কিভাবে করলো সেটা উত্তর তারাই দিতে পারবো এবং ব্যাংক কর্তৃপক্ষ দিতে পারবো। এবং আমরা যে আমরা শুধু বসে নেই, আমরা তো প্রপার ডকুমেন্টস আপনাদের সাথে তুলে ধরলাম। সেখানে ওয়েস্ট পিএস এবং ব্যাংক ম্যানেজার, উকিল এবং আমরা দিয়েছি আমাদের রিসিভ কপি, শুধু সাদা সাদা কাগজে না, সাদা সাদা কথা বলি না।
আপনার কি মনে হয় যে তারা কি আহ, টাকার কোনো নয়ছয় করার কোনো অভিযোগ আছে?
তারাই করবে এটা। এলিগেশনটা আনার উদ্দেশ্য তাদের উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য।
ইলিগে আমরা তারা যে ইলিগে, আমার তো সন্দেহ হচ্ছে যে পঁচিশ লক্ষ টাকা ব্যাংকে সঠিকভাবে আছে কিনা এফডি এফডি সার্টিফিকেটগুলি। এবং আপনাদেরকে বলি, আমি দুই হাজার একুশ দুই হাজার একুশ জুন মাসে আমি দায়িত্বভার গ্রহণ করি। আমি যখন দায়িত্বভার গ্রহণ করি, আমার পূর্বের জেনারেল সেক্রেটারি বা ট্রেজারার যারা ছিলেন, আমাকে দায়িত্ব যারা হ্যান্ডওভার দিয়েছেন, তখনকার সময়ে ব্যাংকের কোনো টাকা ছিল না। তখন কোভিড নাইন্টিন পরিস্থিতিতে যে টাকাগুলি ছিল সেই টাকাগুলি তারা উইথড্র করেছিল। উইথড্রোর পরিপ্রেক্ষিতে এজিএম সাধারণ সভা করবে বলে, কিন্তু কোভিড পরিস্থিতিতে তারা সেখানে সেই এজিএম সাধারণ সভা হয়নি। ছোট্ট পরিসরে আমাদের যে কনফারেন্স হলে পঞ্চাশ জন নিয়ে একটা এখানে কোভিডের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী একটা সাধারণ সভা করে, সেটা তখন আমাদেরকে দায়িত্ব।